আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটি মিনি ব্লগ। এই তো এই প্রথম যাচ্ছি বাজারে সংসারের বাজার সদাই করার জন্য। খুবই টুকিটাকি জিনিস যেগুলো প্রয়োজন একদম। তো এই তো বিকালবেলা বের হয়ে গেলাম। দেখি যে রান্না করতে গিয়ে হলুদ নেই আর কিছু জিনিসপত্র নেই। চিন্তা করলাম বাসায় তো কেউ নেই, এখন নিজের বাজার তো নিজেরই করতে হবে। তো বেরিয়ে পড়লাম। এই তো হাঁটার রাস্তা, বাসা থেকে 5 মিনিট লাগে মনে হয়। তো যে হচ্ছে যে যেগুলো প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো কিনে নিচ্ছি। আমার হলুদ দরকার ছিল, আর হচ্ছে একটু মুড়ি কিনলাম, পেঁয়াজ আর কলা কিনলাম। এগুলো কেনাকাটা শেষ করে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসলে কখনো এইভাবে বাজার করা হয়নি। সময়ের সাথে সাথে অভিজ্ঞতার অনেক পরিবর্তন আসে, এটাই বাস্তবতা। তো বাসায় এসে যে বাজারগুলো নিয়ে আসলাম, এখন এগুলোকে গুছিয়ে রাখতে হবে। তো বের করে নিচ্ছিলাম পেঁয়াজ, হলুদ, কৌটাতে হলুদ ঢেলে নিলাম। পরে মুড়িগুলো হচ্ছে যে প্রসেস করে রেখে দেই, একটা কন্টেনারে এনে কন্টেনারে ঢেলে দিলাম। পেঁয়াজের জায়গায় রাখছি। বিকালে অনেক কাজ ছিল কেয়ার করার। দুই চুলাতে পানি বসিয়ে দিয়েছি, গোসল করা হয়নি এখনও, গোসল করব। আর এটা হচ্ছে ভাত রান্না করার জন্য, কারণ পানি ফুটিয়ে না রান্না করলে ভাত নষ্ট হয়ে যায়। তো আবার একটু চা বানিয়ে খেয়েছিলাম সকালের দিকে, বাকিটা আছে, চিন্তা করলাম এটা পরে খেয়ে নিব। তো এর মধ্যে বাসার সব ফুল টুলগুলো এত নোংরা হয়ে গেছে বলার বাইরে। তো চিন্তা করলাম যেহেতু বাসায় একা আসছি, অনেক সময় আসছে, সব ক্লিন করে ফেলি। ডিটারজেন্ট আর গরম পানি করে নিচ্ছি, কারণ ময়লা প্রচুর, না হলে পরিষ্কার হবে না। এই তো গরম পানি ঢেলে দিলাম। এখন সবগুলোকে একটু ভিজিয়ে রাখতে হবে, কারণ সহজে পরিষ্কার হওয়ার মতো না মনে হয়। তো এগুলো ভিজিয়ে রাখছি, দেখা যায় যে 1 ঘন্টা ভিজুক, তারপরে হচ্ছে পরিষ্কার করে নেব। ওই যে হ্যাঙ্গিং যে বোতলগুলো, এগুলা হ্যান্ডমেড আমি বানিয়েছিলাম, এগুলো ময়লা হয়ে গেছে, সবগুলো একসাথে চুবিয়ে দিলাম। তো দেখি 1 ঘন্টা পরে এগুলা ক্লিন করে নিব। দেন আমি একটু গোসল করে আসলাম। সন্ধ্যা হয়ে গেছে, তাই একটু গরম পানি করে গোসল করছি, কারণ শীত শীত চলে এসেছে, আবার একটু ঠান্ডা ঠান্ডা ভাবও আসছে। চিন্তা করলাম যে না, ঠান্ডা পানি দিয়ে গোসল করলে রিস্ক আসছে। যাই হোক, বাসায় একা থাকলেও প্রচুর কাজ থাকে। তো দুধ ছিল, এগুলো খাওয়া হয়নি, চিন্তা করলাম এগুলো ডিপে রেখে দিই, শুধু শুধু নষ্ট হচ্ছে আসলে। তো একটু জাল দিয়ে রেখেছি, কারণ জাল দিয়ে রাখলে দেখা যায় যে দুধটা পরবর্তীতে খেলে ওরকম খারাপ হয় না, না হলে দেখা যায় যে কিরকম জানি একটু দুধ আর একটু তেল আলাদা হয়ে থাকে এরকম মনে হয়। তো যাই হোক, চাটা ভাবলাম একটু গরম করে খেয়ে নেই।
চা গরমে বসিয়ে দিয়ে একটু ব্যালকনিতে দাঁড়িয়ে থাকলাম, মানুষ আসা যাওয়া করতেছে দেখলাম। চাটা খুব খুব মজা হয়েছিল, কারণ আমি নর্মালি চা খাই না, কফি খাই। আজকে চা বানাইছি অনেক দিন পরে, কিন্তু চাটা খেতে খুব ভালো লাগছে। এই তো কাজটা শেষ করে এখন একটু নিজের সময় একটু রিল্যাক্স করি। চায়ের কাপটা আমার খুবই পছন্দের, নতুন কাপটা নামিয়েছি। তো এই তো দেখা যায় যে ভিডিও না করলে কখনো এইভাবে চা পড়ে থাকে না, যখন ভিডিও মেক করতে যাবো তখনই যে চা ঢালতে গেলে এই অবস্থা। এই তো এখন বসে একটু রিল্যাক্সে নিজের একটু সময় কাটাবো।